আজ বানিয়ে ফেললাম রেস্টুরেন্টের স্টাইলে healthy and tasty chicken soup. বাড়িতে বাচ্চা, বয়স্ক এবং অসুস্থ মানুষ থাকলেও এই স্যুপটা ভীষণ হেলদি হবে। রেস্টুরেন্টের স্যুপের তুলনায় কোনো অংশেই কম যায় না এই চিকেন স্যুপ। তো ঘরোয়া পদ্ধতিতে সহজেই কিভাবে চিকেন স্যুপ তৈরি করি সেটাই শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে আমি সবজি নিয়েছি বরবটি, আলু, বাঁধাকপি, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চিকেন। আর আমি সবজিগুলো এইভাবে কেটে নিয়েছি আর চিকেনগুলো এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো প্রথমে আমি একটা কড়া নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি বাটার। তোমরা এটা রিফাইন তেলেও করতে পারো, তবে বাটারে করলে একটু হেলদি হবে। বাটারটা যখন গরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম চিকেনগুলো। আমার এই পেজে আমি কিন্তু সহজ সাধারণ নিত্য নতুন রান্নাবান্নাগুলো আপলোড করে থাকি। তো চিকেনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, একটু সময় নিয়েই চিকেনটা ভেজে নেব। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে আছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর তোমরা যদি আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। চিকেনটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর ভাজা হয়ে এসেছে। আমি চিকেনগুলো এরকমভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে ছোট করেও কেটে নিতে পারো। তারপর দিয়ে দেবো একে একে সমস্ত সবজিগুলো। তোমরা চাইলে এখানে বিনস বা ক্যাপসিকাম এগুলো ব্যবহার করতে পারো। আমি বিনস পাইনি, সেই জন্য আমি এখানে বরবটিটা ব্যবহার করছি। সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালো করে একটু নেড়ে নেব। এখানেও কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। সবজিগুলো সুন্দর করে ভেজে নেব 80% সিদ্ধ হওয়ার মতো। এই স্যুপটা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ হেলদি অ্যান্ড টেস্টি হয়। খুব কম উপকরণেই এটা বানানো যায়। আমি এখানে বাড়িতে প্রত্যেকটা সদস্যের জন্য করছি, ওই জন্য পরিমাণে সব কিছু বেশি নিয়েছি। তোমরা চাইলে আরও কম করে নিতে পারো। এখানে এবার একটু দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। আদা আর রসুন কুচির এই ফ্লেভারটা খুব সুন্দর আসে, গন্ধটা খুব ভালো হয়। তারপরে আদা রসুন কুচি দেওয়ার পরে খুব সুন্দর করে আরেকটু ভেজে নেব। এর আগেও আমার চ্যানেলে ম্যাগির স্যুপ করা আছে, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ সবজিটা কতটা কম হয়ে এসেছে, অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পানি। ঠিক যতটা স্যুপ রাখতে চাই আমরা ঠিক ততটা পরিমাণে পানি দিয়ে দেব। এখানে কিন্তু সবজিটা কিছুটা সিদ্ধ হয়ে আছে, আর একটু ফুটে উঠলেই সিদ্ধ হয়ে আসবে। এবার পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আমি যতটা পারলাম সহজভাবেই দেখানোর চেষ্টা করছি তোমাদের, আশা করি তোমাদের সুবিধা হবে। তো তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো ফুটে ওঠা পর্যন্ত। একটু ভালো করে ফুটে উঠুক। এই যে খুব সুন্দর করে ফুটে উঠেছে। এই পর্যায়ে সবজিগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকেই বাটিতে গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে নিচ্ছি। তোমরা স্যুপের থিকনেসটা কেমন রাখবে সেই অনুযায়ী কর্নফ্লাওয়ারটা দেবে। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছিলাম। এবার একটু ফুটে ওঠা পর্যন্ত সময় দেব। ফুটে উঠেছে আর স্যুপের ঘনত্বটা তোমরা বুঝতে পারছো। তোমরা এর থেকে ঘন করলেও আরও 1-2 চামচ কর্নফ্লাওয়ারটা বাড়িয়ে নেবে, আর যদি পাতলা করো তো কম করে দিয়ে দেবে, এতে কোনো অসুবিধা নেই। কর্নফ্লাওয়ারটা স্যুপের থিকনেসটা বজায় রাখে। তো আমাদের হয়ে গেছে স্যুপ, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর থিকনেসটাও কতটা সুন্দর এসেছে। তবে এইভাবে গরম গরম সার্ভ করে দেব। এটা কিন্তু সর্দি কাশি হলেও মুখে বেশ ভালো লাগবে। গরম গরম স্যুপ খেতে ভীষণ ভালো লাগে। তো এইখানে আমি সবগুলো একটা বোলে তুলে নিয়েছি, এবার আমি সার্ভ করে দেখাবো। আর তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই যে কত সুন্দর সিদ্ধ হয়েছে বা কতটা সুন্দর থিকনেসটা এসেছে স্যুপের। তা তোমরা বাড়িতে প্লিজ একবার ট্রাই করো। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করবে, আর বন্ধুদের জানার জন্য একটু বেশি করে শেয়ার করে দেবে। দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।